এই দেয়াল এবং কাঁটাতার কোনো জেলা অথবা কোনো রাষ্ট্রীয় সীমানা বর্ডার নয়। বাংলাদেশের জাতীয় বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই দেয়াল, এই দেয়ালের ওপারে রয়েছে রানওয়ে এবং উড়োজাহাজের অবস্থান। বিমান উঠানামাকে পর্যবেক্ষণ করার জন্য প্রতিদিন এখানে শত শত মানুষের উপস্থিত হয়। এই জায়গাটি বুড়ো এবং গুঁড়ো সবার জন্যই মনোমুগ্ধকর। আমরা দেখতে পাচ্ছি একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী দাঁড়িয়ে আছেন, উনি অনেক দূর থেকে এই বিমান দেখার জন্য আসছেন। কেমন লাগে চাচা?
ভালো।
কি দেখতে পারলেন এসে?
ভালো। ওই যে প্লেন দেখতে পারলাম, চলে আইছে না নামতেছে।
কয়টা বিমান দেখলেন উঠানামার?
তা দুইটা দেখছি, আর চিন্তা ভাবনা আছে আর দুই একটা দেখবো। হ্যাঁ।
একজন বয়োজ্যেষ্ঠ দর্শনার্থী, উনি বিমান উঠানামা দেখার জন্য আসলো এবং বেশ খুশি। এরকম কাছে থেকে অসংখ্য বিমান প্রতিদিন উঠানামা করে এই এলাকায়। আর এই দৃশ্যটি দেখার জন্য প্রতিদিন এখানে জমায়েত হয় বহু লোক। কেমন লোক জমা হয় এখানে প্রতিদিন?
এখানে প্রতিদিন শত শত লোক, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে দেখতে। এখানে যেমন আপনার গাজীপুর, তারপর আরও ওই দিক থেকে গুলশান থেকেও লোক আসে দেখতে এখানে।
কোথা থেকে আসে? এই জায়গায় কখন? সারাদিন, দিন রাত
সারাদিন বলতে বিকাল টাইমে একটু বেশি ভিড় হয়।
বেশি হয়। আমাদের বাসা কোথায়?
আমাদের বাসায় সামনেই পুকুর পাড়।
তো এই বিমান দেখতে দেখতে কেমন লাগে?
খুব ভালো লাগে, যেন প্রতিদিন আমি এখানে আসি।
আরও একটি বিমান, একটি বোয়িং ফ্লাইট দেখতে পাচ্ছি। এটা বাংলাদেশ বিমানের একটি বিমান, বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বোয়িং ফ্লাইট। প্রতিদিন এখানে এরকম শত শত লোক সারাদিনই আসা যাওয়ার উপরে থাকে। তারা বিমান দেখার জন্য শুধু আসে। একটি মনোমুগ্ধকর বিনোদন কেন্দ্র বলা যায়। আর একটি ডোমেস্টিক ফ্লাইট দেখতে পারলাম ইউএস বাংলার।
বিনোদন কেন্দ্রকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে খেলনা, খাবারের আইটেম, ঝালমুড়ি, চটপটি সহ যে মুখরোচক যে খাবারগুলো রয়েছে এবং বাচ্চাদের খেলনা সামগ্রী দিয়ে সাজানো হয়েছে এই পুরো এলাকাটি। কাস্টমার কারা আপনাদের এখানে?
এখানে কাস্টমার যারা যে পেলেন একেবারে হেরা।
এরকমভাবে বিমান দেখার জন্য আগ্রহের দৃষ্টি দিয়ে তাকিয়ে আছেন বিমানবন্দরের ভিতরে, কাঁটাতারের ভিতর দিয়ে দৃষ্টি নিক্ষেপ করছেন সে রানওয়ের দিকে উৎসুক দর্শনার্থীরা। দর্শনার্থী রিক্সা নিয়ে এসেছেন, রিক্সার উপর দাঁড়িয়ে কেউ ভিতরে দৃষ্টি নিক্ষেপ করতে চাচ্ছেন একটু ভালোভাবে, কেউ বা এখানে একটু সারাদিন ঘোরাঘুরি করে চটপটির দোকানে অথবা মুখরোচক কোনো খাবারের দোকানে।
আমি অনেক হ্যাপি।
হ্যাঁ, অনেক হ্যাপি, অনেক কাছের থেকে দেখতে পারলে। কি অনুভব হইলো, কি মনে হয় এখন?
এখন খুব ভালো।
কয়টা বিমান দেখলে?
দুইটা।
দুইটা। আরো দেখবে?
হ্যাঁ,
কার সাথে আসছো?
ভাইয়ের সাথে।
বড় ভাই। এভাবেই মেশিনের গতি বাড়িয়ে, ইঞ্জিনের শক্তি বাড়িয়ে, শব্দ ছড়িয়ে এভাবেই উড়ে যায় নীল আকাশের ভিন দেশের উদ্দেশ্যে।
বলতাছে আমার অনেকদিনের ইচ্ছা ছিল দেখার লাগে, অনেক খুশি হয়েছি।
কে কে আসছেন?
আমার বাবা, আমার ভাই, ভাই বউ, বোন, বাগ্নি সবাই মিলে।
কেমন লাগলো বিমান দেখে কাছাকাছি?
খুব ভালো লাগছে, জীবনে প্রথম দেখছি আজকে।
হ্যাঁ, আবার আসবেন নাকি?
জি জি আসবো।
আইসি বেড়ায় দেখতে যেতাম,
এলাকাটা ঘোরার জন্য কেমন?
ভালোই লাগছে।
এই এলাকা যেহেতু প্রতিদিনই মানুষজন আসে ঘোরাঘুরির জন্য, এটাকে কি করা দরকার করলে আরো মানুষজন এসে দর্শনার্থীরা একটু আরাম পাবে, একটু ভালো লাগবে, রিল্যাক্স ফিল করবে, কি করা উচিত?
এখানে পাবলিক টয়লেট এর প্রয়োজন এবং বসার কোনো স্থান এবং হাই কোয়ালিটির সিকিউরিটির ব্যবস্থা করার জন্য এবং এই জায়গাটা সবচেয়ে উন্নত মানের কিছু সিচুয়েশন তৈরি করার জন্য, যাতে যেন পরিবেশ এবং পরিস্থিতি সবাই নিয়ন্ত্রণ করতে পারে।
চটপটি বিক্রেতার কাছে যাচ্ছি, চটপটি বানাচ্ছেন। এই দর্শনার্থীদের কেন্দ্র করে এখানে ছোট ছোট স্টল গড়ে উঠেছে। কাস্টমার কারা এখানে?
যারা যারা প্লেন দেখতে আসে তারাই কাস্টমার।
তারা কাস্টমার না? এরকম প্রতিদিন কিরকম লোক আসে?
ভালো লোক আসে এ জায়গায়।
ভালো লোক আসে না?
শুক্র শনিবার তো অনেক লোক আসে।
অনেক লোক আসে।
অনেক।
দর্শক, এটা হচ্ছে উত্তরায় মেট্রো রেলে আসার জন্য উত্তরা সেন্টারে নেমে বাউনিয়া বটতলা যে কোনো রিক্সাওয়ালাকে বললেই অটোতে চলে আসা যাবে। মাত্র 50 থেকে 60 টাকা ভাড়া। একটি ছোট এবং বড় সকলের জন্য একটি আকর্ষণীয় এলাকা, আকর্ষণীয় জায়গা। বিমানকে খুব কাছে থেকে বিমান ওঠানামা এবং বিমানবন্দরের দৃশ্য অবলোকন করা যায়। বছরের প্রতিটি দিন এখানে থাকে দর্শনার্থীদের ভিড়, উৎসুক ছোট বড় সবাই বিমানকে খুব কাছে থেকে দেখে আনন্দ উপভোগ করে।